জমকালো আয়োজনে ওমানের রাজধানী মাস্কাটে প্রথম বর্ষপূর্তি উদযাপন করেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি। ওমানের রাজধানী মাস্কাট রুইস্থ প্রতিষ্ঠানটিতে প্রথম বর্ষপূর্তির কেক কাটেন গালফ এক্সচেঞ্জের C E O Iftekharul Hasan Chowdhury, Oman Bangladesh social ক্লাবের ভাইস চেয়ারম্যান আজিমুল হক বাবুল সিআইপি, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ রবিউল হোসেন মহিন। আরও উপস্থিত ছিলেন আল বারাকা গ্রুপের চেয়ারম্যান আবু ইউসুফ সিআইপি, আব্দুল কাদের নাজিমুদ্দিন সহ ওমান কমিউনিটির নেতৃবৃন্দ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বাংলাদেশি মালিকানাধীন আল সিফার ফার্মেসি, যেটা আমাদের রুই হামরিয়াতে অবস্থিত, তার এক বছর পূর্তি অনুষ্ঠান আজকে এখানে হয়েছে। আসলে প্রবাসে আমরা অনেকেই বিভিন্ন রকমের সমস্যা থেকে থাকি, বিশেষ করে ডাক্তারি বিষয়গুলোতে, যেখানে আমার জানা মতে এই রুই এরিয়াতে এখানে এটা একমাত্র বাংলাদেশি ফার্মেসি। এখানে আসলে সুবিধা হচ্ছে আমাদের প্রবাসী বাংলাদেশিরা bangla ভাষায় খুব সহজে এখানে ওনাদের সাথে আলাপ আলোচনা করে তাদের প্রয়োজন মতো মেডিসিন নিতে পারবে। ফার্মেসির মাধ্যমে আমাদের প্রবাসী বাংলাদেশিরা খুব সহজেই তাদের প্রয়োজনীয় ওষুধপত্র এখান থেকে নিতে পারবে। আর তার এক বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে এই আয়োজন সফলতা সফলতা কামনা করছি, ভবিষ্যতে আরও তার ব্যবসায়িক সমৃদ্ধি কামনা করছি।
আজকে আলশিফা ফার্মেসি এক বছর অবহিত হলো। আমরা এই ফার্মেসি এক বছর আগে যখন ওপেনিং হয়েছিল সেদিন আমরা এসেছিলাম। আজকে এক বছর ওনার পূর্ণ হলো। আজকেও আমরা সকল বাংলাদেশি কমিটির লোকজন একত্রিত হয়ে তার জন্য দোয়া করলাম এবং তার উত্তরোত্তর কামনা করছি। আল্লাহ।
ব্যবসা প্রতিষ্ঠান উনি এক বছর আগে শুরু করছিলেন। আজকে এক বছর পূর্তিতে আমরা যে এখানে এসে ওনার ব্যবসার যে উত্তরোত্তর সাফল্য দেখছি, এটাতে আমরা খুবই আনন্দিত এবং আমরা অনেক আশাবাদী ইনশাআল্লাহ এক সময় ওমানের প্রতিটা সিটিতে আলশিফার ফার্মেসির এক একটা ব্রাঞ্চ হবে এবং আলশিফার ফার্মেসির মাধ্যমে পুরা ওমান পুরা ওমানে বাংলাদেশিরা গর্বের সাথে তাদের পরিচয় দিতে পারবে, এই আশাবাদ আমি ব্যক্ত করতেছি।
রবিউল হাসান জানান, তারা এক বছরের সেবার মান দিয়ে ওমান প্রবাসী বাংলাদেশিদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে।
আপনারা জানেন গত এক বছরের তিনে মে এই ফার্মেসি ওপেন হয়েছিল। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এক বছর আলহামদুলিল্লাহ সফল। সেই সাথে অসংখ্য মানুষকে আমরা তাদের ব্যক্তিগত সাজেশন বা যে কোনো সমস্যা আমরা এটা ওনাদেরকে ওনাদের কাছে সার্ভিস পৌঁছাইছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের আরো একটা প্ল্যান আগামী মাসে উদ্বোধন হবে আমেরাতে সেকেন্ড ব্রাঞ্চ। তো আপনারা বুঝতে পারছেন প্রথম ব্রাঞ্চ সফল হওয়ার কারণে সেকেন্ড ব্রাঞ্চের কাজ হচ্ছে। চিকিৎসা ক্ষেত্রে আপনারা একটা জিনিস কনফিডেন্টলি রাখবেন, যে যে কিছু হোক না কেন চেষ্টা করবেন আশেপাশে যেখানে থাকেন অন্ততপক্ষে ডক্টর সাজেশন নেবেন, কেননা আমরা প্রবাসী, আমাদের অযত্ন অবহেলা কিন্তু আমাদের ক্ষতি। আমাদের পরিবারকে বেঁচে থাকার জন্য সর্বপ্রথম আমাদেরকে সুস্থভাবে বেঁচে থাকতে হবে।
যদি বেঁচে থাকতে হয় আপনারা যেভাবে চললে ওমানের আইন এবং সুস্থতা নিয়ে যা প্রয়োজন তা করবেন।
ফার্মেসিতে রয়েছে বিশ বছরের অভিজ্ঞতা ইন্ডিয়া, কাতার, দুবাই ও ওমানে ইন্ডিয়ান কেরালার ফার্মাসিস্ট। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, আগামীতেও ওমানের মাটিতে প্রবাসী বাংলাদেশিদের স্বাস্থ্যসেবা নিশ্চিত সুপরামর্শ এবং সাশ্রয়ী মূল্য ওষুধ দিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।
সোশ্যাল ক্লাব এবং বিভিন্ন কমিউনিটি অনেকে আসছেন আমার এখানে। আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি যে একটা বাংলাদেশ কমিউনিটি, বাংলাদেশ ফার্মেসিতে আপনারা এখানে আসছেন। ভবিষ্যতে যাতে আপনাদের আপনাদের জন্য যতটুকু সাহায্য করা প্রয়োজন যেখানে যেভাবে, আর আমাদের এখানে কেন আমরা মানুষদেরকে এটাই সাজেস্ট করি, আপনারা যেখানে যান চেষ্টা করবেন মনে কোনো কথা গোপন না রেখে সবকিছু বলবেন। আর যদি না পারেন অবশ্যই আমাদের এখানে আল শেফার ফার্মেসি, আপনি গুগলে বলেন ফেসবুকে বলেন পাবেন। যতটুকু সম্ভব আমাদের দ্বারা আপনাদেরকে হেল্প করার জন্য করা হবে। যদি না হয় আমাদের দ্বারা ইনশাল্লাহ কোথায় গেলে আপনারা ভালো হবেন ইনশাল্লাহ ততটুকু সাজেশন আপনাদেরকে দেওয়া হবে। সেই সাথে সর্বোপরি সবার প্রতি আমি সালাম, শ্রদ্ধা, ভক্তি, দোয়া, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।